এ সরকার ধরো দেখা যাচ্ছে গ্রামীণ যে সমিতি ছিল, এই সরকারের সমিতি চুষে খাইয়েছে লোকজনের সব। এখন যে সমিতি, এই সমিতিটা যদি সে এ করতে পারে, তা দেখা যাচ্ছে তাকে আবার একটু সমর্থন করে। এই যে গ্রামীণ ব্যাংকের সমিতি, এই সমিতিতে বিরাট দুর্নীতি করেছে। উনি তো সেই সঠিক বিচার করতে পারতেছেন, সঠিক বিচার করতে পারতেছেন না। এখন যে না ফেলতে ফেলতি না ফেলতে গেলতি, মাঝখানে অবস্থায় রয়েছে। এখন যে জম্মায় পারে সেই জম্মায় চলতেছে। আওয়ামী লীগ যদি না নির্বাচন যদি না করে সেক্ষেত্রে অন্য ভিন্ন। আর এখন দেখা যাচ্ছে যে পরিস্থিতি আছে, এইভাবে যদি যায় তাহলে সেটা জনগণ এ নির্বাচন এ করতে পারে। সব দল থাকলেই সঠিক মনে হয় ভালো হয়, আর যদি এক দল যদি না থাকে তখন দেখা যাচ্ছে ওই মন গড়া মতন হয়ে যাবে। জনগণ যাকে সমর্থন করবে সেই সরকারই আর কি হবে।